উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনো প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে। একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে ইউনূসের অধীনে না, ওই ক্ষমতা দখলকারী, ক্ষমতা চুরি করা এই লোকের কাছে না।
এদিকে ফিনিক্স পাখির মতোই বঙ্গবন্ধুর আদর্শের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে আবারও জেগে উঠেছে। আবারও রাস্তায় নেমেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের দাবি আদায়ের জন্য। তাদের লক্ষ্য একটাই, ইউনূস সরকারকে পতন ঘটিয়ে তারা পুনরায় হাসিনাকে ক্ষমতায় বসানো। আজ রাজধানীর বিজয় সরণি থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত জনসমুদ্রের ঢল প্রমাণ করেছে ষড়যন্ত্রের দেওয়াল যতই উঁচু হোক না কেন তা ভেঙে চুরমার করে ফেলতে সক্ষম বাঙালি জাতি। লক্ষ লক্ষ মানুষের কণ্ঠে একই স্লোগান, বাংলাদেশ বাঁচাতে হবে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এদিকে দেশের গণ্ডি পেরিয়ে এবার বিদেশের মাটিতেও জেগে উঠেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেখা যাচ্ছে আওয়ামী লীগ এর ব্যাপক নেতাকর্মী নিয়ে জয় বাংলা স্লোগান। একটি বিষয় ভালো করে লক্ষ্য করুন, জনগণ এবার গ্রেপ্তারের ভয় উপেক্ষা করে এক এক করে রাজপথে নামতে শুরু করেছে। এদিকে ফিনিক্স পাখির মতোই বঙ্গবন্ধুর আদর্শের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে আবারও জেগে উঠেছে। তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে প্রতিজ্ঞা, বাংলাদেশ কোনোদিনও ষড়যন্ত্রকারীদের হাতে জিম্মি হবে না। বাংলাদেশকে দামি রাখতে বারবার ষড়যন্ত্র হয়েছে। 1975 সালের হত্যাকাণ্ড থেকে শুরু করে সামরিক শাসন, জামাত শিবিরের অগ্নিসন্ত্রাস সবই একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়েছে। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা ধ্বংস করা আগস্ট 2024 সেই ধারাবাহিকতারই অংশ, যেখানে বিদেশি প্রভুদের মদতে দেশীয় দালালরা ক্ষমতার লোভে জাতিকে অনিশ্চয়তার অন্ধকারে ঠেলে দিতে চেয়েছিল। তারা ভেবেছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন একটি বাংলাদেশকে দুর্বল করে তারা লুণ্ঠন করবে, ভোগ করে খাবে, কিন্তু তারা ভুলে গেছে এই জাতি একদিন মুক্তিযুদ্ধ করেছে, বুকে রক্ত দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। জাগরণের অগ্নিগর্জন আজ রাজধানীর বিজয় সরণি থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত জনসমুদ্রের ঢল প্রমাণ করেছে, ষড়যন্ত্রের দল যতই উঁচু হোক না কেন তা ভেঙে চুরমার করে ফেলতে সক্ষম বাঙালি জাতি। লক্ষ মানুষের কণ্ঠে একই স্লোগান, বাংলাদেশ বাঁচাতে হবে, বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। এই অগ্নিগর্জন কেবল একটি রাজনৈতিক দলের আওয়াজ নয়, এটি সমগ্র জাতির অদম্য ইচ্ছাশক্তি। ধ্বংসস্তূপের ভেতর থেকেও মানুষ জেগে উঠেছে। চোখে আগুন, হৃদয়ে প্রতিশোধের অঙ্গীকার, হাতে সংগ্রামের পতাকা। আজ স্পষ্ট, যারা ষড়যন্ত্র করেছে, যারা এই দেশে অশুভ শক্তির পৃষ্ঠপোষকতা করেছে, তারা কোনোদিনও জাতির বন্ধু নয়। তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী চক্রই নতুন রূপ। এদের মুখোশ উন্মোচন করতে হবে, ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যেমন বঙ্গবন্ধু খুনিদের বিচার থেকে জাতি পিছু হটেনি, তেমনি শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরাও চূড়ান্ত বিচারের মুখোমুখি হবেই। বাংলাদেশের মাটিতে বিশ্বাসঘাতকদের কোনো স্থান নেই। আজকের মিছিলে জনতার শপথ, বাংলাদেশকে অন্ধকারে ঠেলে দেওয়ার চেষ্টা যতই হোক আমরা রুখে দেব। বঙ্গবন্ধুর আদর্শকে ধ্বংস করতে চাইলে প্রতিটি ঘরে ঘরে জেগে উঠবে নতুন সৈনিক। শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশকে এগিয়ে নেব, উন্নয়ন আর অগ্রগতির পথ রক্ষা করব। এখন সময় দ্বিধা ভুলে ঐক্যবদ্ধ হওয়ার, ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দেওয়ার আর বাংলাদেশ স্বাধীনতা ও গণতন্ত্রকে অটুট রাখার। আজকের এই মুহূর্তে জাতিকে একটি বার্তা স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে, বাংলাদেশ কখনো পরাজিত হবে না। যত ষড়যন্ত্রই হোক, যতই ধ্বংসযজ্ঞই হোক, বঙ্গবন্ধুর আদর্শ আর শেখ হাসিনার নেতৃত্বে মুছে ফেলা যাবে না। জেগে ওঠো বাংলাদেশ, ষড়যন্ত্রের অন্ধকার চিরে অগ্নি গর্জনের পথে বাংলাদেশ, অগ্নি গর্জনের পথে এগিয়ে যাও।